ভিউয়ার্স, অলরেডি আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর পায়রাহাটে। চলুন পায়রাহাটের ভেতরে যাবো। এই হচ্ছে দেখতেই পাচ্ছ, শুরুতে তোমাদেরকে দেখাবো যে কেমন চলছে না চলছে। কৃষ্ণনগর হাটে শুরুতেই বলছিলাম যে বিখ্যাত হাট, দেখুন ভালোই জাঁকজমক আছে এই হাট। এই হাটে প্রচুর কালেকশনও আছে, ভালো ভালো কালেকশন। প্রথমে দেখা যাক, এই কৃষ্ণনগর হাটে পাখির কালেকশনও খুব ভালো আছে। দেখুন সব ধরনের পাখি এখানে পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটির পাখিগুলো আছে। দেখো বদ্যিগুলোর কোয়ালিটি দেখো, দেখুন পাখিগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। নদীয়ার বৃহত্তম হাট। এবং এখানে যারা পাখি লাভার আছে তাদের উদ্দেশ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এই হাটে খরগোশের কালেকশনও খুব ভালো।
দু হাজার
বদ্যিগুলোর কালেকশন খুবই সুন্দর। এই হাটে ভালো পাখিও পেয়ে যাবেন।
দাম গেল
তারপরে এখানে এই কাকার কাছে কিছু কবুতর আছে, দেখুন সবই গিরিবাজ কবুতর। কাকা, কবুতরের দাম কেমন চলছে আজকে?
দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। এই হাট কটা থেকে কটা পর্যন্ত হয়?
কটার থেকে আরম্ভ হয়? ছটা সাতটা।
দুশো টাকা পিসের কিছু কবুতর দেখাও,
বেশি নিলে কম দাম।
দেখাও একটু, এই গোড়াটা বার করো। দেখুন এটা একটা মুর্শিদাবাদি ফিজিয়ান, মাত্র দুশো টাকায়। কাস্টমার আসলে দুশো টাকায় পাবে তো?
হ্যাঁ, এই
অনেকে দেখা যাচ্ছে বলছে যে বলছে দুশো টাকা, কিন্তু পায়রা এসে পাচ্ছে না।
না, কে বলেছে পাচ্ছে না? কে বলেছে? যারা আছে সবাই তো নিয়ে যাচ্ছে, কিন্তু ওইখানে গেলে পাবে না।
বন্ধুরা শুনতেই পেলেন,
আর একটা কাস্টমার আছে, সেখানে গেলে পাবে না, কিন্তু আমার কাছে পাবে।
এই কাকার কাছে দুশো টাকা পিসে পেয়ে যাবেন। দেখুন এক জোড়া যাক, এর দাম চারশো টাকা পেয়ার।
এই চারশো টাকা পেয়ার, চারশো টাকা।
কত সুন্দর কবুতর দেখুন, চারশো টাকা পেয়ার। কৃষ্ণনগর হাটে এই ধরনের কবুতর পেয়ে যাবেন।
এই দেখুন,
বলছে
দেখুন এই একটা কবুতর কাকার কাছে খুবই সুন্দর কবুতর। দেখুন কাকা, এটা দাম মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা পিস, তিনশো টাকা।
দেখুন এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন। এটা গল্প না, সত্যি। কাকা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
ফোন নাম্বার আমি নাম্বার দিন, হাটে আসলে আমাকে পেয়ে যাবে,
হ্যাঁ, কাকাকে হাটে আসলে প্রতি বৃহস্পতিবার পেয়ে যাবেন এই জায়গাতেই।
প্রতি হাটে আমাকে পাবে।
দেখতে পেলেন কাকার কাছে খরিদ্দারও ভালোই আছে। চলুন এরপরে যাওয়া যাক। দেখুন ভালো পাখির কালেকশন এই হাটে আছে। এই দাদাকে কৃষ্ণনগরে পেয়ে যাবেন, আমাদের শান্তিপুর হাটেও পেয়ে যাবেন। এই দাদা আমাদের শান্তিপুর হাটে বসে। চলুন এরপরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন এতটাই ভিড় যে যাওয়া যাচ্ছে না। দেখুন খুবই সুন্দর সুন্দর কবুতর গুলো দেখুন, প্রত্যেকে কবুতর নিচ্ছে। দাদা কবুতর কি নিচ্ছ নাকি? কবুতর কি নিচ্ছ?
দেখছি
কত দাম চাচ্ছে হাটে?
আটশো টাকা বলছে,
আটশো টাকা পেয়ার চাচ্ছে। দেখুন দাম দর করলে মনে হয় একটু কমবে। এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন। এই গ্যারান্টি ট্যারান্টি কিছু আছে নাকি?
বলছে তো উড়বে।
দেখুন এই দাদাকে আটশো টাকা দাম বলেছেন। কবুতরটা দেখতে গেলেন যে দাম দর সাপেক্ষে কমতে পারে। কৃষ্ণনগর হাটে খুবই কম দামে পেয়ে যাবেন কবুতর। ঠিক আছে কাকা, আজকে কি অফার আছে তোমার কাছে?
অফার বলতে ভালো মন্দ সব রকমই আছে।
কিছু দেখা না বল,
হাতে করে ভালো জিনিস দিলে কেউ নিতে চায় না, খারাপ জিনিসটাই সবাই নেয়, বুঝেছো?
একটা ভালো জিনিস তোমার পছন্দের একটা দেখাও দেখি কেমন দামের মধ্যে আছে।
ভালো জিনিস আছে তো, এই যে এইগুলো ভালো আছে, এই যে এই পায়রাগুলো ভালো পায়রা সব, ওটা চেন্নাই পায়রা, এগুলো উড়া পায়রা, মোটামুটি পাঁচ ছ ঘন্টা উড়বে।
দেখতেই পাচ্ছেন এগুলো এগুলো উড়বে কেমন? পাঁচ ছ ঘন্টা উড়বে।
হ্যাঁ, এটা মাদি, এটা নর। এইটা মাদি, এইটা মাদি, এটা মাদি ম্যাড্রাস মুশকি পায়রা।
একটু শখ করে দেখাও। দেখুন এটা বেলডাঙ্গার কবুতর আছে, মুসকি কবুতর। এটা দাম কি রয়েছে কাকা? এটা দাম কি রয়েছে?
একশো না দুইশো টাকা। আমার কথাটা শুনলে ভালো, অনেকজনা বলেছে ভালো পায়রা, ঠিক আছে, খেলবে উঠবে, ভালো জিনিস।
এটা দাম কি রয়েছে? এর দাম কি আছে কাকা?
এর দাম ছয়শো আছে,
মাত্র ছয়শো টাকা। এটা কি নিচে বাজি?
আর তার ভিতরে নিচে বাজি দেবে, উপরে উঠবে।
আজকে দেখানোর মতো কবুতর আছে বাজি দেওয়ার মতো দড়ি বেঁধে?
সেটা ছিল, দিয়ে দিয়েছি সকালে।
অবশ্য সকালেই সেল সেল হয়ে গেছে।
দেখুন কাকার কাছে একটা কবুতর আছে, এটার দাম কত কাকা?
এটা চারশো।
মাত্র চারশো টাকা এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এর ওটা গ্যারান্টি আছে নাকি?
হুম, উড়বে খেলবে গ্যারান্টি।
গ্যারান্টি আছে। কাকা আজকে কম দামে তোমার কাছে কি আছে?
কম দামে দুশো,
দুশো টাকা দেড়শো টাকায় কবুতর আছে, একটু দেখাও দুশো টাকা কবুতর। দেখুন কাকা,
এই যে দুশো টাকায় হয়ে যাবে।
দেখুন দুশো টাকার কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন কাকার কাছে আজকে দুটো ম্যাটরাজ কবুতর খুবই সুন্দর কালেকশন আছে।
এক পিয়ার আছে,
এটার দাম কি রয়েছে কাকা?
এটা পিয়ারটা হাজার রেখেছি।
মাত্র হাজার টাকা। দেখুন এক হাজার টাকায় পেয়ে যাবেন এই ধরনের কবুতর। কাকা আপনার নাম?
আমার নাম মদন।
এ হচ্ছে কৃষ্ণনগরের মদন কাকা, যার ভিডিও কম বেশি ইউটিউবে দেখেছো, সেই কাকার কাছে। কাকা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
Seven three eight four eight nine zero seven five seven.
শুনতেই পেলেন কাকার নম্বর, কাকার নম্বর কাকাকে কল করে নিতে পারেন যদি কোনো কবুতর নিতে পারেন। দেখুন কাকার কাছে কত কালেকশন আছে, দেখুন
এটা কি মাদে? এটা মাদে,
অসাধারণ সব কালেকশন
এটা মাদে, এটা মাদে। হ্যাঁ, ওটা মাদে। দেখি তো মনে হচ্ছে না নর। মাদে। ওইটা নর, ওইটা মাদে।
দেখতেই পাচ্ছেন
আবল তাবল দাম বললে হয়।
বন্ধুরা। দেখুন যে হাটে প্রচুর লোকের সমাগম, যে কৃষ্ণনগর হাটের জায়গা কমাতে পারে কিন্তু কাস্টমার প্রচুর। চলুন এরপরে যাওয়া যাক, চলুন এরপরে যাওয়া যাক। এই দাদার কাছে খুব ভালো ভালো কালেকশন আছে, দেখুন এত ভালো কালেকশন বেলডাঙ্গা হাটেও পাবেন না। এর আগে তো আমার চ্যানেলে বেলডাঙ্গা হাটের ভিডিও দেখেছো। প্রতিটা কবুতর যেমন সুস্থ ফিট। দেখুন এই ভাই একটা কবুতর কিনছে, ভাই দাম কি চাচ্ছে?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। কবুতর একটু শখ করে দেখাও। দেখুন এটা দোকানদারের মুখের কথা নয়, এক কাস্টমার কিনছে তার মুখের কথা। মাত্র তিনশো টাকা দাম চেয়েছে, দাম দরে কমবে মনে হয়। দাদা আজকে পায়রা কি দাম চলছে বলো?
দুশো থেকে শুরু, পাঁচশো অব্দি শেষ।
শুরু আর শেষ দু রকম কবুতরই দেখাও, দুশো দুশো থেকে শুরু। চলুন দাদা প্রথমে দুশো টাকার কবুতর দেখাবে এবং পাঁচশো টাকার কবুতর শেষে দেখাবে। দেখুন এই ধরনের কবুতর গুলো মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন। এটা কি দাম? এটা মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা দাম আছে।
দেখুন তিনশো টাকার কবুতর, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
ভেলা উড়ন দুই আছে।
প্রতি হাটে তোমাকে কাস্টমার প্রতি হাটে পাবে তো?
হ্যাঁ, প্রত্যেক হাটে পাবে।
দেখুন
এই দুটো সেটিং পেয়ার আছে, ছশো টাকা দাম দুটো।
মাত্র ছশো টাকায় সেটিং পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর গুলো আছে। ওরা কেমন হবে দাদা?
পাঁচ ছ ঘন্টা তো পুরো আছেই।
পাঁচ ছ ঘন্টা উড়বে। বন্ধুরা কবুতর দেখে কিনবেন, দেখে কিনলে হাটের কবুতর ভালো হয়। দেখুন এক জোড়া পেয়ার আছে, এটার দাম কেমন রয়েছে?
এই দুটো আটশো টাকা দাম আছে।
আটশো টাকা পেয়ার। দাদা তোমার বাড়ি কি এখানেই নাকি?
হ্যাঁ,
দাদার বাড়ি কৃষ্ণনগরেই। ওই লাল শিরা কবুতরটা একটু বার করে তো, এটার দাম কি রয়েছে?
এটা ছশো টাকা দাম রয়েছে।
দেখুন এই একটা লাল শিরা কবুতর আছে মাত্র ছশো টাকায়। ডাঁটা দেখাও, একটু ডাঁটা দেখাও। দাদা তোমার মোবাইল নাম্বারটা শেয়ার করো।
বাষট্টি চুরানব্বই একান্ন তেষট্টি ডবল জিরো।
শুনতেই পেলেন দাদার মোবাইল নম্বর, এই নম্বরে দাদাকে কল করে চলে আসতে পারবেন এবং প্রতি বৃহস্পতিবারই এই হাট হয়। চলুন এরপরে যাওয়া যাক। এই খাঁচায় খুবই সুন্দর সুন্দর কবুতর আছে। দেখুন এখানে একটা লাল পেটিয়াও আছে। কবুতরের কালেকশন গুলো খুবই সুন্দর কবুতরের কালেকশন। দেখুন পশ্চিমা কালসিরা থেকে শুরু করে সব ধরনের কবুতর পেয়ে যাবেন এই হাটে। দেখুন লোটন থেকে শুরু করে কালদমা, মুখী সব ধরনের কবুতরই পেয়ে যাবেন। দেখুন এই দাদার কাছে কবুতর আছে। আচ্ছা যে কবুতর, একটা কবুতর খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দাদার দাম কি রয়েছে কবুতরটার?
চারশো টাকা দাম আছে।
মাত্র চারশো টাকা। দেখুন এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন। দেখুন এরপরে এই কালপেটিয়াটা একটু দেখাবো। দেখুন এই একটা কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন
দেবো, সোমবারে আসবা বলছি তো দেবো।
এটার দাম কি রয়েছে?
পাঁচশো টাকা দাম আছে এটা।
মাত্র সাতশো টাকা দাম।
পাঁচশো টাকা দাম আছে।
দেখুন ডানা, দেখুন ডানা কাছি করা আছে। এই কতক্ষণ ফ্লাই করবে?
তিন ঘন্টা, তিন সাড়ে তিন ঘন্টা খোলা আছে।
তিন সাড়ে তিন ঘন্টা ফ্লাই করবে।
সোমবারে এনে দেবো।
এখানে সাদার জোড়াটা বার করতে একটু এই দেখুন কবুতর গুলো খুবই দেখতেও সুন্দর আর কোয়ালিটিও ভালো।
আমার পয়সা মেরে লাভ নেই দাদা, আমার কপাল তো
দেখুন এটা, এটার দাম কি রয়েছে?
পাঁচশো টাকা দাম আছে এটা।
দেখুন মাত্র পাঁচশো টাকায় কবুতর। দেখুন অসাধারণ কবুতর।
দেখতেই পেলেন। পশ্চিমা কালশিরা একটু বার করো তো। দেখুন একটা পশ্চিমা কালশিরা রয়েছে, যারা কালশিরা প্রেমী তাদের জন্য বাড়িটা খুবই ভালো। কি দাম রয়েছে বাড়িটা?
ছশো টাকা দাম আছে।
মাত্র ছশো টাকায়। এর ওড়া কেমন হবে?
পাঁচ ঘন্টা চার ঘন্টা ওরা আছে।
সাড়ে তিন চার ঘন্টা উঠবে। দেখতেই পেলেন। দাদা তোমার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করো।
Mobile number Gopal nine six four one seven four four seven three one.
শুনতেই পেলেন দাদার মোবাইল নাম্বার। চলুন এরপরে যাওয়া যাক। দেখুন এখানে এই দাদার কাছে খরগোশের খুব ভালো কালেকশন আছে। দাদা খরগোশের দাম কি আছে? হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া। দেখুন কৃষ্ণনগর হাটে এই এত সুন্দর কোয়ালিটির খরগোশ মাত্র পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। তারপরে যেসব পাখি লাভার আছে যেসব বন্ধুরা, বন্ধুরা দেখুন পাখির কোয়ালিটি দেখুন। কৃষ্ণনগরের হাটে এত সুন্দর কোয়ালিটির পাখি পেয়ে যাবেন। প্রতিটা পাখি দেখার মতো পাখি আছে। প্রথমে পাখিগুলো একটু দেখে নিলাম, তারপরে প্রত্যেকটা পাখির কেমন কি মার্কেট চলছে সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন যে কৃষ্ণনগর হাটের পাখির কোয়ালিটি গুলো দেখুন। আমি তো নিজে পাখি পুষি না, নামও জানি না। যে যার পাখিগুলো দেখানো হয়ে গেলে দাদার নম্বরটা তোমাদেরকে শেয়ার করে দেবো। দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে প্রতিটি পাখির কোয়ালিটি অসাধারণ। এত পাখির কালেকশন এই কৃষ্ণনগর হাটই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির পাখিগুলো আছে। প্রতিটি পাখির বদ্রি থেকে শুরু করে সব রকমের পাখি এই হাটে পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটির পাখিগুলো পেয়ে যাবেন এই হাটে। দেখুন প্রতিটি পাখির কোয়ালিটি খুবই সুন্দর।
অটোমেটিক ষোলো হাজার টাকা অ্যাডাল্ট সানের দাম হয়ে গেছে।
দেখুন দাদা অনেক ব্যস্ত মানুষ, তার জন্য নাম্বারটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কিন্তু কৃষ্ণনগর হাটে প্রতি বৃহস্পতিবার চলে আসবেন, পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটির পাখি এই দাদার কাছে পেয়ে যাবেন। বন্ধুরা দেখতেই পেলেন কৃষ্ণনগরের এত কালেকশন, একটা পার্টে তোমাদেরকে দেখাতে পারবো না, দ্বিতীয় পার্টে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন যাওয়া যাক।